This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যারা CAA তে আবেদন করতে চান কিন্তু আপনাদের কাছে অবৈধ পাসপোর্ট রয়েছে। অবৈধ বলতে আপনারা ভুল তথ্য দিয়ে ধরুন পাসপোর্ট বানিয়েছেন, সেক্ষেত্রে আপনারা ভাবছেন যে আপনারা ভারতীয় নাগরিক, আপনাদের কি আবেদন করার দরকার রয়েছে। তো আমি আপনাদের বলে দিই, গতকালের ভিডিওতেই আমি বলেছিলাম যারা CAA আবেদন করছেন বা যারা করছেন না, যাদের কাছে অবৈধভাবে ডকুমেন্ট বানানো আছে, সেগুলো কিন্তু একটা সময় আসবে যেগুলো কিন্তু কোনো ভ্যালু থাকবে না এবং পরবর্তীতে সেটা কি হবে যে আপনাকে কিন্তু ডিটেনশন ক্যাম্প হোক বা আপনাকে কিন্তু আপনার যে সোর্স রয়েছে সেখানে কিন্তু রিটার্ন পাঠানো হবে। তো সেক্ষেত্রে এই CAA যখন এরকম একটা আইন তৈরি করেছে যেটার মাধ্যমে নাগরিকত্ব পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি যদি সত্যি বাংলাদেশ থেকে এসে থাকেন এবং আপনি যদি যোগ্য হয়ে থাকেন CAA এর মাধ্যমে আবেদন করার, তাহলে অবশ্যই আবেদন করে আপনারা নাগরিকত্ব নিতে পারেন। এবার অনেকেই দেখবেন ভুয়ো তথ্য দিয়ে টাকা দিয়ে কিন্তু বার্থ সার্টিফিকেট থেকে ধরে ধরুন ভোটার কার্ড, আধার কার্ড, তারপরে পাসপোর্ট সমস্ত কিছু কিন্তু বানিয়ে নিয়েছে। আচ্ছা, আপনি বানিয়ে নিয়েছেন, এখন আপনি বুঝতে পারছেন যে আমার বানানোটা ঠিক হয়নি, আমি সারেন্ডার করতে চাই, সেক্ষেত্রে আপনারা কিন্তু করতে পারবেন। তো CAA আইনটা কিন্তু সত্যিই আমি আপনাদের বলে দিই যে যেমনটা আপনারা ভালো দেখতে পাচ্ছেন যে নাগরিকত্ব দিচ্ছে, আবার যখন এটা বন্ধ করে তখন তাড়ানো শুরু করবে বা NRC শুরু হবে, তখন যারা আবেদন করে বা এই সার্টিফিকেট পাননি তখন কিন্তু পস্তাবেন যে কেন আমরা করলাম না। তো দেখুন, আমি আপনাদের আবেদন করতে বলছি না, জাস্ট একটা ডিটেলস আপনাদের দেওয়ার সেটাই দেবো। সেটা হচ্ছে যদি ধরুন আপনি ভুল তথ্য দিয়ে পাসপোর্ট বানিয়ে নিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কি প্রবলেম হতে পারে বা আপনারা সেটাকে যদি সারেন্ডার করতে চান নিজে থেকে, সেক্ষেত্রে সেটা কিন্তু কিভাবে করতে পারেন। তো প্রথমত আমরা দেখে নেব, আপনারা যদি দেখেন ইন্ডিয়ান পাসপোর্ট বানানোর একটা ডিক্লারেশন থাকে, সেই ডিক্লারেশনটা আমি আপনাদের প্রথমত দেখাই পরিষ্কার করে, কিন্তু সেটা অ্যাকসেপ্ট করে তারপরেই আপনি কিন্তু এই যে পাসপোর্ট সেটা কিন্তু বানিয়েছিলেন। তো দেখুন, প্রথমত এখানে ডিক্লারেশনে বলা হয়েছে যে পাসপোর্টের জন্য একটি সাধারণ ঘোষণা যেটা আপনাকে দিতেই হয়, সেটা হচ্ছে আমি আন্তরিকভাবে ঘোষণা করছি যে এই আবেদনের প্রদত্ত তথ্য সত্য, যদি কোনো তথ্য ভুল প্রমাণিত হয় তবে আমি তার জন্য দায়ী থাকবো। অর্থাৎ এটা আপনি মানে নিজে থেকে স্বীকার করছেন, এই যে আপনি পাসপোর্টটার জন্য ডকুমেন্ট জমা দিয়েছেন সেগুলো সত্য, যদি কোনোভাবে এটা ভুল থাকে তাহলে সেটার জন্য কিন্তু আপনি দায়ী। এটা কিন্তু I agree করে তারপরে বা অ্যাকসেপ্ট করে তারপরেই কিন্তু আপনি পাসপোর্টটা বানিয়েছেন। এবার দেখা যাচ্ছে আপনি ভুয়ো তথ্য দিয়ে বানিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আইন অনুযায়ী কিন্তু ব্যবস্থা কিন্তু অবশ্যই ভারত সরকার সেটা কিন্তু নিয়ে থাকবে। তাছাড়া আমরা যদি এটা আরো সহজ ভাষায় বলতে চাই, সেটা হচ্ছে আমি এই মর্মে ঘোষণা করছি যে এই আবেদন প্রদত্ত সমস্ত তথ্য কিন্তু সত্য, যদি কোনো তথ্য ভুল ধরা পড়ে তবে তার জন্য আমিই দায়ী থাকবো। এটাই কিন্তু ডিক্লারেশন দিয়ে বা আপনি যে ভারতীয় সেটা বলে আর কোনো তথ্য ভুল থাকলে আপনারই দোষ হবে সেটা কিন্তু স্বীকার করে আপনারা কিন্তু এই পাসপোর্ট আবেদন করেছিলেন এবং পাসপোর্টটা কিন্তু পেয়েছিলেন।
এই অংশে মানে পরিষ্কার করে বলা হয়েছে যে আবেদনকারী নিশ্চিত করছে যে তার দেওয়া সমস্ত তথ্য কিন্তু সঠিক, এটা কিন্তু এখানে পরিষ্কার করে বলছে। যদি কোনো তথ্য ভুল প্রমাণিত হয় তবে তার জন্য কিন্তু আবেদনকারী দায়ী থাকবে, এটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। এবার আপনারা ধরুন নাম চেঞ্জ করতে চান, এই করতে চান, সেক্ষেত্রে আলাদা ডিক্লারেশন থাকে, এরকম টাইপই থাকে, সেটার জন্য আপনারই দোষ থাকবে। ধরুন আপনার নাম রয়েছে এক, আপনি সেটাকে আপডেট করতে যান, তো সেই নামটাও যদি ভুল থাকে বা আপনি ধরুন মনে করুন যে নামটা এখন দিয়েছেন সেটা ফেকভাবে দিচ্ছেন, সেটার জন্য দায়ী কিন্তু আপনার থাকবে, সেটা আলাদা সেকশন চলে আসে। তো আপনারা এটুকু বুঝে গেলেন যে পাসপোর্ট করতে গেলে আপনি যে ভারতীয় সেটা ডিক্লারেশন তো দিচ্ছেন, সাথে সাথে এটাও বলছেন যে যদি কোনো ভুল তথ্য আপনি দেন সেটার জন্য আপনি দায়ী। এবার ধরুন আপনি সত্যি ভুল তথ্য দিয়ে পাসপোর্টটা বানিয়েছেন, এখন আপনি চাচ্ছেন CAA-তে আবেদন করবেন, কিন্তু আপনার ভয় লাগছে কি হবে, আমি তো ভুলভাবে এটা বানিয়েছি। দেখুন, আপনি যদি নিজে থেকে এইভাবে হাত তুলে দেন যে আপনি সারেন্ডার করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার উপরে গুলি ছোড়া হবে না। আর আপনি যদি সেটা না করেন তাহলে কিন্তু অবশ্যই গ্রেপ্তার তো হতেই হবে, আজকে হোক কালকে হোক পরশু, সেটা কিন্তু অবশ্যই হবেন। তো যাই হোক, আমি আপনাদের বলতে চাচ্ছি এটাই, ধরুন আপনি সারেন্ডার করছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু আইন অনুযায়ী যে নিয়ম রয়েছে সেই অনুযায়ী যদি আপনি সারেন্ডার করেন সেক্ষেত্রে আপনার উপরে তেমন একটা অ্যাকশন কিন্তু নেওয়া হবে না এবং পরবর্তীতে CAA-তে আবেদন করে আপনি নাগরিকত্ব কিন্তু নিয়ে আবার পুনরায় কিন্তু এই পাসপোর্ট নিতে পারেন। কিন্তু যারা সারেন্ডার করবে না এবং এই পাসপোর্ট ইউজ করে নানা রকম ধরুন কাজ করে যাচ্ছে এখনো অবধি, তাদের কিন্তু গ্রেপ্তার তো করবেই এবং আইন অনুযায়ী যে শাস্তি রয়েছে সেটা তো দেওয়া হবে। এবার আমরা দেখব পাসপোর্টের যে অ্যাক্ট রয়েছে 1967-র সেকশন 12, সেটা কি বলা হচ্ছে। দেখুন, আপনাদের সামনে আমি তুলে ধরেছি যে পাসপোর্ট আইন 1967-র ধারা 12 এতে বলা হয়েছে যে অপরাধ এবং শাস্তির বিধান রয়েছে, অর্থাৎ 1967 পাসপোর্ট আইন 1967-র 12 নম্বর যে ধারা রয়েছে সেখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে এই ধারার মধ্যে অপরাধ এবং শাস্তির যে বিধান সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। এই ধারায় বলা হয়েছে যে যদি কেউ জাল পাসপোর্ট বা ভ্রমণ নথি ব্যবহার করে বা এই আইনের অন্য কোনো বিধান লঙ্ঘন করে তবে তাকে কিন্তু 1 বছর থেকে 5 বছর পর্যন্ত কারাদণ্ড এবং 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ডে কিন্তু দণ্ডিত করা হতে পারে। অর্থাৎ আপনি নিজে থেকে ধরুন সারেন্ডার করে দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এই ফাইনগুলো আপনার নাও হতে পারে। কিন্তু আপনাকে যদি ধরুন ধরা হয়েছে, এই ধারা অনুযায়ী বলছে, যদি আপনি মানে অবৈধ দিয়ে থাকেন কোনো নথি এবং আপনি ধরা পড়েন বা এই যে অপরাধ বা শাস্তির কথা বলা হয়েছে এই সেকশনে, সেটা কিন্তু পরিষ্কার করে 10,000 টাকা থেকে আপনাদের 50,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে এবং 5 বছর থেকে মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন 1 বছর থেকে 5 বছরের মধ্যে কিন্তু আপনাদের সাজা হতে পারে। এবার আমরা যদি দেখি এই ধারাতে আরো কি কি মানে কিছু কিছু বিষয় উল্লেখ করেছে, সেগুলো হচ্ছে যদি কেউ ধারা 3-এর বিধান লঙ্ঘন করে তাহলে কিন্তু শাস্তি হবে। যদি কেউ পাসপোর্ট বা ভ্রমণ নথি পাওয়ার জন্য মিথ্যা তথ্য দেয় তাহলেও কিন্তু আপনাদের শাস্তি হবে। কোনো গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনি গোপন করেন সেক্ষেত্রেও আপনার শাস্তি হবে। যদি কেউ কোনো পাসপোর্ট বা ভ্রমণ নথি পরিবর্তন করে তাহলেও শাস্তি হচ্ছে। যদি কেউ পাসপোর্ট বা ভ্রমণ নথি জমা দিতে ব্যর্থ হয় সেজন্য কিন্তু আলাদা আলাদা শাস্তি রয়েছে। যদি কেউ অন্যের পাসপোর্ট বা ভ্রমণ নথি ব্যবহার করে এবং যদি কেউ নিজের পাসপোর্ট বা ভ্রমণ নথি অন্যকে ব্যবহার করতে দেয়, এগুলো যে কোনো একটা আপনি অফেন্স করুন না কেন, যে কোনো একটা মানে লঙ্ঘন করুন না কেন, আপনাকে কিন্তু শাস্তি নিতেই হবে। এই ধারায় আরও বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকারের পূর্বে অনুমোদন ছাড়া এই ধারায় অধীনে কোনো ব্যক্তির বিরুদ্ধে কিন্তু মামলাও করা যাবে না। তাছাড়া কিন্তু সংক্ষেপে পাসপোর্ট আইন 1967 ধারা 12 পাসপোর্ট এবং ভ্রমণ নথি সম্পর্কিত অপরাধ এবং তাদের শাস্তির বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। আপনারা গুগলে সুন্দর করে লিখবেন যে পাসপোর্ট আইন 1967 ধারা 12, দেখবেন ওখানে ডিটেলসে কিন্তু চলে আসবে। আপনারা নিজেরা কিন্তু এই ডিটেলসগুলো দেখে নিতে পারেন। সেখানে কিন্তু এটাই বলা হয়েছে যে আপনাদের কিন্তু 1 বছর থেকে 5 বছর অবধি সাজা হতে পারে এবং 10,000 টাকা থেকে 50,000 টাকা কিন্তু জরিমানা হতে পারে। এটা গেল যে পাসপোর্ট যদি আপনি ভুল তথ্য দিয়ে ডিক্লারেশন দিয়ে বানিয়ে থাকেন এবং সেটার জন্য শাস্তি কি হয়েছে। এখন যদি আপনি চান যে ঠিক আছে আমি ভুল করে নিয়েছি, এখন আমি এটাকে স্বীকার করে আমি যে সারেন্ডার করতে চাই, সেক্ষেত্রে কিভাবে করবেন? আপনাদের আমি সবসময় বলি যে যে কোনো লোকাল অ্যাডভোকেটের সাথে আপনারা কথা বলে তারপরে কিন্তু সারেন্ডার করবেন। আপনারা যদি নিজে একটা সাদা কাগজে লিখে সেলফ অ্যাটেস্টেড করে বা জমা দেন, সেক্ষেত্রেও কিন্তু যে পাসপোর্ট অফিস রয়েছে অর্থাৎ PRO, সেখানেও কিন্তু আপনারা দিতে পারেন। পাসপোর্ট যে রিজনাল অফিস রয়েছে সেখানে গিয়ে আপনারা দিতে পারেন। কিন্তু আমি আপনাদের বলবো অ্যাডভোকেটের দ্বারা যে কোনো একটা নোটারির মাধ্যমে, অ্যাফিডেভিটের মাধ্যমে করে তারপরে কিন্তু জমা দিবেন। সাথে আপনার যে নথি এবং ডিটেলসে লিখবেন, ওখানে কিন্তু অবশ্যই আপনাকে স্বীকার করতে হবে যে ভুল মানে ল্যাক অফ নলেজ, অর্থাৎ আপনার জ্ঞানের অভাবের জন্য কিন্তু আপনি, বা ল্যাক অফ লিগাল নলেজ, মানে সত্যি মানে যেটা বলবো মানে আপনার জ্ঞানের অভাবে কিন্তু আপনারা এই ভুলটা করেছেন। আর এটা কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে করেননি, মানে আপনার অজান্তেই হয়ে গেছে, এমনটা কিন্তু স্বীকার করতে হবে। তারপরেই কিন্তু আপনারা সেই ডিক্লারেশনটা লিখে আপনার যে অরিজিনাল পাসপোর্ট রয়েছে সেটাকে সারেন্ডার করতে পারেন। এবং সারেন্ডার করার পরে তারপরে আপনি সিএতে আবেদন করে নাগরিকত্ব নিয়ে পুনরায় কিন্তু আবার আপনি আপনার যে পাসপোর্ট সেটার জন্য কিন্তু আবেদন করতে পারেন। এবার কথা হচ্ছে যদি আপনারা এটা করতে যান সেক্ষেত্রে আপনাদের কি গ্রেপ্তার হওয়ার চান্সেস আছে কিনা? দেখুন, আপনি যদি নিজে থেকে সারেন্ডার করেন, ধরুন আপনার পিছনে পুলিশ দৌড়চ্ছে এবং আপনাকে দাঁড়াতে বলছে, আপনি দাঁড়াচ্ছেন না, সেক্ষেত্রে আপনাকে কিন্তু গুলি করতে পারে। কিন্তু ধরুন আপনি সারেন্ডার করে দিলেন, দাঁড়িয়ে গেলেন, আপনি আর ভাগছেন না, দৌড়াচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মানে গ্রেপ্তার মানে গুলি করবে না। সেম হচ্ছে ব্যাপারটা। ধরুন আপনি নিজে থেকে সারেন্ডার করছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কনসিডার করা হতে পারে। আর বাকি আপনাদের আমি যেটা বললাম যে অ্যাডভোকেটের সাথে যদি আপনারা কনসাল্ট করেন, মানে আলোচনা করেন, তো তারপরে কিন্তু তারা কিন্তু ডিটেলস আপনাদের বলবে যে এই হতে পারে বা এই কিন্তু আপনারা এইভাবে প্রসেস নিয়ে আপনি এগোতে পারেন। কিন্তু দেখুন, আজকে আপনার কাছে ভোটার কার্ড, আধার কার্ড রয়েছে, কিন্তু একটা সময় আসবে যদি সেটা আপনি অবৈধভাবে বানিয়ে থাকেন তাহলে সেটা কিন্তু কোনো কাজে দিবে না। কারণ আমরা অনেক দেখেছি যে এসএসসি বলুন বা অন্য যে কোনো দুর্নীতি বলুন, টাকা পয়সা দিয়ে হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে গিয়ে ঝামেলা পোহাতেই হয়েছে। কত হাজার মানে মাস্টারদের চাকরি কিন্তু দেখতেই পাচ্ছেন কি হচ্ছে। তো তেমনটা কিন্তু এটাও হবে। আর যে শুরু করেছে আমাদের ভারত সরকার, তাতে কিন্তু বাংলাদেশিদের অবশ্যই প্রবলেম রয়েছে। যদি আপনারা ভুলভাবে বানিয়েই থাকেন তাহলে কিন্তু নিজেরা গিয়ে সারেন্ডার করে এবং অফিসিয়ালভাবে আপনারা যেভাবে সিএর মাধ্যমে আবেদন করতে হয় করে নাগরিকত্ব নিয়ে শান্তিতে কিন্তু বসবাস করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে বলবেন, আমি কিন্তু পরবর্তী ভিডিওতে বা আপনাদের কমেন্টের রিপ্লাই কিন্তু আমি তৎক্ষণাৎ দিয়ে দেবো। আর যারা একটু আরও আলোচনা করতে চান ডিটেলসে, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। তাছাড়া সব থেকে ফার্স্ট রিপ্লাই যদি আপনি পেতে চান তাহলে আমাদের যে ওয়েবসাইট রয়েছে এই চ্যানেলের নামে www.yoobong.in, সেখানে ভিজিট করতে পারেন। দেখবেন একটা কন্ট্যাক্ট আস পেজ রয়েছে, সেখানে ক্লিক করে একটা মেল আইডি পাবেন। সেই মেলে যদি আপনার কোশ্চেন দেন তাহলে আপনি 10 মিনিটের মধ্যে কিন্তু রিপ্লাই পেয়ে যাবেন, কারণ মেলে আমরা সবসময় অ্যাক্টিভ থাকি। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়া টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে করলে আপনারা একদিনের মধ্যে রিপ্লাই কিন্তু পেয়ে যাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।